আপনার যদি বাংলা ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকে এই অ্যাকাউন্ট থেকে আপনার মোবাইল ইউজ করে অন্য একটা বাংলা ব্যাংকে কিভাবে টাকা পাঠাবেন বা অন্যজনকে কিভাবে টাকা সেন মানি করবেন এই অ্যাকাউন্ট থেকে অন্য যে কোনো ব্যাংকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে ইনস্ট্যান্ট অর্থাৎ মুহূর্তের মধ্যে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন আজকের ভিডিওতে আমি দেখাবো সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করা যায় যে সব কিছুই আপনারা নিজেরাই পারবেন মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো আমি রুবেল রান্না ইউসুফ ওয়ালিজিলান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন সো ভিডিও শুরু করা যাক তো প্রথমে আপনারা অ্যাপস ইনস্টল করার পরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন ব্যাংকের যে কার্ড আছে বা ব্যাংক আছে সেটি আপনারা অ্যাপসে অ্যাড করে নেবেন এগুলো আমার ভিডিও আছে আগে আপনারা দেখে আসতে পারেন আমার চ্যানেল থেকে সো এই মুহূর্তে আমি অ্যাপসে লগ ইন করার পরে এই ইন্টারফেসটা আসবো বা থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এখানে মেনুটা দেখতে পাচ্ছেন এটি মেনুটা আপনারা দেখতে পারবেন সো এইখান থেকে আমি যেটা করব টাকা অন্য একটা ডাস্টবেংলা ব্যাংকে টাকা পাঠাবো সো আমাকে সেন্ট মানিতে ক্লিক করতে যে সেন্ট মানিতে ক্লিক করতে হবে সেন্ট মানিতে ক্লিক করার পরে যেই কার্ড থেকে আমি পাঠাবো সেই কার্ডটি আমার সিলেক্ট করতে হবে তো এই জায়গাতে ফুল ইন্টারফেসটা দেখতে পারতেছেন আপনারা তো এই জায়গাতে আদার অ্যাকাউন্টে আমি পাঠাবো সো আদার অ্যাকাউন্টে এই জায়গাতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাঁ তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমি এই জায়গায় দিয়ে দিলাম আপনার কার্ড নাম্বারও পাঠাতে পারবেন সো এই জায়গাতে আপনার যে অ্যাকাউন্টটা আপনি পাঠাবেন তার যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে আপনি এই জায়গায় অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন সো অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনার যেটা করতে হবে নিচে ওই দেখেন ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারের নামটা শো করবে অটোমেটিক হ্যাঁ সো অ্যাকাউন্ট হোল্ডারের নাম শো করার পরে আপনার এই জায়গায় অ্যামাউন্ট দিতে হবে খুব ইজি প্রসেস সো অ্যামাউন্টটা আপনারা দিয়ে দিবেন সো আমি টেস্ট পারপাস দশ টাকা দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য সেই জায়গাতে আপনারা পিন দিবেন সো আপনার নেক্সাস পে অ্যাপসে যে পিনটি সেই পিনটি দিতে হবে এবং সেল মানিতে ক্লিক করতে হবে এখন একটা ওটিপি যাওয়ার জন্য এই জায়গায় একটা পপ আপ মেনু আসবে বা দেখা একটা নোটিফিকেশন আসবে যে আপনি এত টাকা এই অ্যাকাউন্টে দিতে চাচ্ছেন এটা কি ইয়েস করবেন না নো করবেন তো আমি এই যেতে ইয়েস করবো ইয়েস করার পরে আপনার একটা ওটিপি আসবে এটাতে এক মিনিট সময় থাকে বা পঞ্চাশ সেকেন্ড সময় থাকে তো এই যে দেখুন ওটিপি কিন্তু চলে আসে তো ওটিপিটা আমি কপি করলাম কপি করে মনে হয় হবে হ্যাঁ হয়ে গেছে এবং কি আমি পেস্ট করার পরে সাবমিট করবো সাবমিট করার পরে কিন্তু এই দেখুন আমাদের ট্রানজেকশনটি সাকসেসফুল হয়ে গেছে সো এটি যদি আমি আমার গ্যালারিতে সেভ করতে চাই তাহলে দেখুন জেনারেট রিসিপ জেনারে জেনারেট রিসিপ্টে ক্লিক করার পরে দেখুন নিচে ডাউনলোড রিসিপে ক্লিক করলে এই যে এই ইমেজটি আছে আমাদের যে গ্যালারি আছে সেই জায়গায় কিন্তু এটা জমা হয়ে যাবে বা এটা আমি যে কাউকে শেয়ার করতে পারবো অর্থাৎ আপনার ট্রানজাকশনটি কিন্তু আপনি শেয়ার করতে পারছেন সো এরপরে আপনি নাম্বারটি চাইলে অ্যাকাউন্ট নাম্বারটি চাইলে সেভ করে রাখতে পারেন সো সেভ অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই জায়গায় চাইলে নিক নেম দিয়ে আপনি সেভ করে রাখতে পারেন সো এটি আপনি পরবর্তীতে আর অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করতে হবে না চাইলে আপনারা অনায়াসে সিলেক্ট করে অটোমেটিক সিলেক্ট করা বা সেভ অ্যাকাউন্টে গিয়ে আপনারা এটা করতে পারেন সো এই জায়গাতে আরও যে সার্ভিসগুলো আছে আমি আমার স্টেটমেন্টটা এখন চেক করতে চাই সো টাকা গেল না লাগবে আমি মিনি স্টেটমেন্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই কার্ডটি সিলেক্ট করতে হবে এই জায়গায় যে ট্রানজাকশনগুলো হয়েছে এই ট্রানজাকশনগুলো এই জায়গায় কত টাকা হয়েছে না হয়েছে কোন সময় হয়েছে এটা কিন্তু এই জায়গায় দেখাবে সেভাবে কিন্তু আপনারা মিনি স্টেটমেন্টও চেক করতে পারেন তো আমি ব্যাক যাওয়ার পরে আমি আবার ব্যালেন্সটি একটু চেক করে দেখবো আমাদের ওই যে ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করবো ব্যালেন্স ইনকোয়ারিতে ক্লিক করার পরে কার্ডটি সিলেক্ট করবো দেখুন এই জায়গাতে আমাদের ব্যালেন্সটাও চাইলে এই জায়গা থেকে আমি দেখে মানে দেখতে পারতেছি আপনার যদি ডাচ বাংলা ব্যাঙ্কে একটি অ্যাকাউন্ট থাকে এই অ্যাকাউন্ট থেকে অন্য যে কোনো ব্যাংকে বাংলাদেশের যে কোনো ব্যাঙ্কে ইনস্ট্যান্ট অর্থাৎ মুহূর্তের মধ্যে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে টাকা ট্রান্সফার করতে পারবেন সো এটি কিভাবে করবেন আজকে আমি একটি ট্রানজেকশন করে দেখাবো আমি প্রথমে ওপেন করে অ্যাপসটি ওপেন করার পরে আপনার এই জায়গাতে ফোন নাম্বার এবং কি আপনার যে পাসওয়ার্ড আছে এটি দিয়ে আপনাকে লগ ইন করতে হবে এই জায়গাতে আজকে যেটা করব আমি আদার্স ব্যাংকে ট্রান্সফার করবো এটা আমাকে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে হ্যাঁ সো এটার জন্য আমি আদার ব্যাংক ট্রান্সফার আমি ক্লিক করব আদার ব্যাংক ট্রান্সফারে ক্লিক করার পরে আপনার এই জায়গায় বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে ক্লিক করলে আপনার কি কি অ্যাকাউন্ট অ্যাড করা আছে বা আপনি কিভাবে অ্যাড করবেন এই প্রসেসটা আরবো বলবো তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আমার একটা অ্যাকাউন্ট অনেকগুলো অ্যাকাউন্ট অ্যাড করা আছে তার ভিতরে একটা অ্যাক্টিভ দেখাচ্ছে তো এই জায়গাতে যে অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ থাকবে সেগুলাতে আপনি টাকা পাঠাতে পারবেন তো এই জায়গাতে কিভাবে এটা নিয়ে আসবেন বা কিভাবে অ্যাড করবেন এটি আমরা দেখাবো বা যে অ্যাড বেনিফিশিয়ারি ক্লিক করলে এখানে আপনার রাউটিং নাম্বারটা দিয়েও আপনি সরাসরি ব্যাংকটাকে ট্র্যাক করে নিয়ে আসতে পারেন বা মেনুয়ালি আপনি ব্যাংক সিলেক্ট নিয়ে আসলেন সো আমি রাউটিং নাম্বারটা কপি করে আসলে আমি পেস্ট করলাম এবারে তিন চিহ্নতে ক্লিক করতে হবে তো দেখুন এই জায়গাতে কিন্তু ব্যাংক টি দেখাচ্ছে হ্যাঁ শাহজালা ইসলামী ব্যাংক লিমিটেড সো এই জায়গাতে এবারে আমাদের আহ অ্যাকাউন্ট নাম লাগবে যে অ্যাকাউন্ট আমি টাকা পাঠাতে চাচ্ছি অ্যাকাউন্ট নাম্বার সরি অ্যাকাউন্ট নাম্বারটি লাগবে তো একাউন্ট নাম্বারটি আপনারা সবচেয়ে বেশি ভালো হয় আপনারা কপি পেস্ট করে দিবেন আহ তাহলে ভুল হওয়ার গণ সম্ভাবনা থাকবে না যেহেতু একটা লেনদেনের বিষয় আপনারা কপি পেস্ট করে দিবেন অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা কপি করে নেবেন কপি করে নেওয়ার পর ওইখানে গিয়ে পেস্ট করতে হবে সো আমি কপি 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 করা ছিল বা করে নিলাম করার পরে আমি ওই জায়গায় গিয়ে সুন্দর করে পেস্ট করে দিলাম তো পেস্ট করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট নাম যার অ্যাকাউন্ট আপনি পাঠাচ্ছেন সে ব্যাংকের যে নাম দেওয়া আছে অ্যাকাউন্ট হোল্ডারের সে অ্যাকাউন্ট হোল্ডারের নামটা খুব ভালোভাবে দিতে হবে যেন ভুল না হয় সো এটা আপনারা অ্যাকাউন্ট হোল্ডারের নামটা আপনারা দেবেন খুব ভালোভাবে সো আমি কপি পেস্ট করে আমি অ্যাকাউন্ট সো আমি অ্যাকাউন্ট হোল্ডারের নামটি দিয়ে দিলাম এবারে নেক্সটে ক্লিক করতে হবে এবারে সব কিছু দেখাবে এই জায়গায় একটা নিক নেম দিতে হবে নিক নেম দিয়ে যেটা আপনি ট্রাক করবেন আপনার ওই ইয়াতে শু করবে বেনিফিশিয়ারি লিস্টে শু করবে সো আমি এই জায়গাতে কপি করা ছিল সেই নামটি আবার পেস্ট করলাম তারপর নেক্সটে ক্লিক করার পরে এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে হ্যাঁ তো এই জায়গাতে আপনি চাইলে সরাসরি হোম থেকে আপনি আবার আবার আপনার আদার্স ট্রান্সফার দিয়ে চলে আসতে পারেন তো সেটি আমি দেখাবো বা আপনি ফান্ড ট্রান্সফার দিয়েও কিন্তু সরাসরি এই জায়গা থেকেও টাকা ট্রান্সফার করতে পারেন তো আপনাদের বোঝার সুবিধাটা আমি আবার থ্রি ডটে যাওয়ার পরে আদার ব্যাঙ্ক ট্রান্সফারে ক্লিক করলাম আপনাকে এখানে যে টাকাটা পাঠাবেন তো কিভাবে পাঠাবেন আমি বলে রাখি আপনারা যদি এখানে যেটা আছে এটা হলো রেগুলার ট্রান্সফার রেগুলার ট্রান্সফার বলতে অন ওয়ার্কিং ডে সময় নিবে কোনো প্রকার চার্জ কাটবে না আর তার নিচের যেটা আছে এনপিএসবি যদি আপনি করেন তাহলে এক্ষেত্রে ইনস্ট্যান্ট ট্রান্সফার হবে মধ্যে ট্রান্সফার হয়ে যাবে বাট এই জায়গাতে দশ টাকা পার ট্রানজেকশনে দশ টাকা কাটবে আপনি কত টাকা পাঠান সেটা ডাশান বেটা বাট আপনি ট্রানজাকশন করলেও দশ টাকা করলেও দশ টাকা কাটবে এক লাখ টাকা করলেও দশ টাকা কাটবে সো আমি এনপিএসবি যেটা ইনস্ট্যান্ট ট্রান্সফার এখানে আমি ক্লিক করলাম হ্যাঁ এখানে ক্লিক করার পরে আমি ডাস বাংলা ব্যাংকের যে অ্যাকাউন্ট থেকে পাঠাবো সেই কার্ডটি আমি সিলেক্ট করব যে এই কার্ডটি সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনার যে অ্যাকাউন্ট যে লিস্টটি বা যে কয়েকটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা ছিল এই জায়গায় কিন্তু এগুলো শো করতেছে আমি প্রথমটাতে আমি টাকাটা পাঠিয়ে দিব সো এটাতে ক্লিক করলাম এটাতে ক্লিক করার পরে এবার অ্যামাউন্ট দিতে হবে সবকিছু ঠিকঠাক থাকলে আপনি অ্যামাউন্ট দিলেন আমি সত্তর হাজার টাকা অ্যামাউন্ট দিলাম না আমি দিলাম স্যালারি বা আপনারা যে কোনো যে পারপাস পাঠাচ্ছেন সে আপনি এই জায়গায় উল্লেখ করবেন দেন পিন নেক্সাস যে পিনটি আছে এটা দিতে হবে আমি এই জায়গাতে দিয়ে দিলাম এভাবে একটা চেক মার দিতে হবে যে আপনি তাতে টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে নিয়ে আপনি টাকাটা পাঠাচ্ছেন সো এই জায়গাতে চেক মার্ক দেওয়ার পরে ফান্ড ট্রান্সফারে ক্লিক করতে হবে তো ফান্ড ট্রান্সফার ক্লিক করার পরে এই জায়গায় একটা নোটিফিকেশন আসবে যে আপনি এই অ্যাকাউন্টে এত টাকা ট্রান্সফার করেছেন শিওর নাকি না তো এই জায়গাতে এসি ক্লিক করতে হবে এসি ক্লিক করার পরে এই জায়গাতে আপনার একটা ওটিপি আসবে ওয়ান টাইম পাসওয়ার্ড তো এই ওটিপি আসলে এই ওটিপিটা যেটা হবে এটা আপনাকে এই জায়গায় দিয়ে দিতে হবে সো এই জায়গাতে আমি ওটিপিটা এই জায়গায় দিয়ে দিব ওটিপি দেওয়ার পরে যাতে কোনোভাবে ভুল না হয় দেওয়ার পরে আপনাকে সাবমিট করতে হবে তো আমি ওটিপি দেওয়ার পরে এই জায়গাতে সাবমিট বাটনে আমি ক্লিক করলাম সো দেখুন আমার ট্রানজাকশনটি কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে হ্যাঁ উইদিন ওয়ান সেকেন্ডের মধ্যে টাকাটা চলে গেলো এই জায়গাতে আমি জেনারেট রিসিভ করবো এই জায়গাতে নিচে আমি গ্যালারিতে আমি সেভ করে নেবো ডাউনলোড টু রিসিভ এই যে ট্রানজ্যাকশনটা আছে এটা আমি সেভ করে নিব প্রমাণস্বরূপ বা যা যাকে টাকা পাঠাচ্ছি তাকে আমি পাঠিয়ে দিতে পারবো সে সাথে আমি চালিয়ে স্টেটমেন্টটা দেখতে পারি মিনি স্টেটমেন্টে ক্লিক করলে তারপর লেনদেনটি সাকসেসফুল হয়েছে কিনা সো কার্ডটি সিলেক্ট করে দেখুন আমার টাকা কেটে গেছে এবং কি উপরে দশ টাকা এক্সট্রা কেটে নিয়েছে সো এইভাবে চাইলে আপনারা এক ব্যাংক থেকে আদার্স ব্যাংকে এটা যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন একেবারে কয়েক সেকেন্ড এর মধ্যে